কৈজাত লাগুক আর আড্ডীত লাগু পিড়ি যে খায় আমার পরিষ্কার কথা আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন না বাসেন না বাসেন না দৈনত্যান নায়িকান না সোজা কথা বেড়া বেড়া হইলাম না খারান এখন বলেন এখন বলেন আলগা গিয়ে কয়েন না আলগায় আমার বদনাম করেন না তে অহাবি এখানে বল ব্যাডা এখানে বলেন এখানে বলেন এখন বলেন এখন বলেন কি কারণে আমি নবীর দুশ্মন আপনি এখন বলেন আমি এই এখন যখন বয়ানে আসার জন্য উজু করছি তখন আমি মেসওয়াক করছি আমি নবীর দুশ্মন হব কেন এই মিয়া জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনোদিন দাড়ি কাটি নাই আমি নবীর দুশ্মন হব কেন কেন রাতের সাড়ে তিনটা বাজো মাহফিল থেকে আইসা ফজরের নামাজ জামাতের সাথে কনকনে ঠান্ডার ভিতরে পড়ি আমি নবীর দুশ্মন হব কেন আমার মা আমার বাপ আমার বিবি আমার ছেলে আমার মেয়ে কোনোদিন টেলিভিশন দেখে নাই আমার ঘরে কোনো টিভি নাই আমি নবীর দুশ্মন হব কেন কথা বলেন না কেন আমি কোনো হারাম রোজগার করি না আমি কোনো অবৈধ রোজগার করি না সুদ খাই না ঘুষ খাই না কোনো দিন কিস্তি লই না আমি নবীর দুশ্মন হব কেন কথা বলেন না কেন বলেন কি কারণ কি কারণ আপনি বিড়ি খান আপনি নবীর আসে আলাপ মারনের জায়গা পান না ঘটনাটা কি সাদওয়ানে বেড়ি রঙিন টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আপনি নবীর আসে কারে হুনান এডি কথা বলেন না কেন কারে হুনান কারেডি তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে আমনের বেড়া বেড়ি সব ছেলে মেয়ে টেলিভিশনে নাচ গান চায় আমনে নবীরা আসে হ্যাঁ আমরা রে নেড়ি আমরা বুঝি না এগুলা অতএব কাটসাট কথা আমি বললাম পরিষ্কার বাস রসুল্লা সাল হোসাল্লামকে কষ্ট দিয়েন না যে নবী পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে নাই যে নবী রসুনের গন্ধ কাঁচা সহ্য করে নাই উম্মত আমার কাছে না আমার নামাজি বান্দাদের কাছে না কাঁচা পেঁয়াজ খাইয়া সেই আপনি বিড়ির দুর্গন্ধ নিয়া কেমনে মসজিদে ঢোকেন কথা বলেন না কেন শুধু কুলি করলে বিড়ির দুর্গন্ধ যায় না তাইলে আপনি বলেন মিয়া একজন মানুষের কষ্ট হয় কিনা আমি ব্যক্তিগতভাবে হজম করি অনেক সময় কষ্ট করে সহ্য করি